আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের মধ্যে একটি আমল হচ্ছে কুরবানি করা। এই কুরবানি নিয়েও আমাদের মধ্যে বিভিন্ন রকম তালবাহানা রয়েছে। আল্লাহর নবী বলতেছেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহ মাঠের কাছে না আসে। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে। আজকে যদি আমরা সমাজের চিত্রের দিকে লক্ষ্য করি, তবে বহু চিত্র এমনটা দেখতে পারবো, রমজানের ঈদে অনেকেই গরু জবে করে, এই গরুতে বিশ কেজি তিরিশ কেজির ভাগ দিয়ে থাকে, ক্রয় করে। আর এই বেটা যখন কুরবানির সময় আসে তখন বলে আমার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই। আসে না এই জন্ডিস মার্কা লোক? বহু আছে, বহু আছে। ঈদুল ফিতরের সময় গরু জবাই করে পঁচিশ কেজি তিরিশ কেজির ভাগ নিতে পারে, কিন্তু কুরবানির সময় আসলে বলে আমার সামর্থ্য নেই, আমার সামর্থ্য নেই। আল্লাহর নবী আপনাকেই বলতেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করতে পারলো না, সে যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে, সে যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে। আজকে যদি বাড়ির ভিটার সাথে এক কাঠা দুই কাঠা জমি বের হয়, তখন কেনার সামর্থ্য ঠিকই হয়, কোথায় ঋণ করতে হবে, কোথায় কি করতে হবে সব তখন জানা হয়ে যায়, কিভাবে জমি ক্রয় করতে হবে। কিন্তু লজ্জাহীনভাবে আমরা কুরবানি থেকে নিয়মিত বঞ্চিত থাকি। এর জবাব দিয়ে আমাদেরকে করতেই হবে, করতেই হবে। সুতরাং সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। লক্ষ্য করেন, মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কুন্না উকুফান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতি। আল্লাহর নবী আরাফার মাঠে সাহাবীদেরকে লক্ষ্য করে বলে উঠলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ শোনো, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান, তোমাদের প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা বছর একটা করে কুরবানি রয়েছে। কি বুঝলেন? এখানে কিন্তু খুবই স্পর্শকাতর আলোচনা, মনোযোগ সহকারে লক্ষ্য করেন। আল্লাহর নবী আরাফার ময়দানে উপস্থিত জনতার সামনে তাদেরকে লক্ষ্য করে বলে উঠলেন, উপস্থিতি শোনো, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান, তোমাদের প্রত্যেকটা বছর প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটি করে কুরবানি রয়েছে। মানে একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি রয়েছে, একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি রয়েছে। এখন আমরা কি করি? সাত ভাগা কুরবানি দিয়ে বসি।
আমরা কি করি? দশ জনে একটা উট, সাত জনে একটা গরুতে অংশগ্রহণ করি। যদি আমরা কিছু বলে থাকি তবে জবাব হিসেবে আপনারা যেগুলো উল্লেখ করে থাকেন, নাহার নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতাল বাদানাতান সাবআতিন ওয়াল বাকারাতান সাবআতিন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা আল্লাহর নবীর সাথে আমরা আল্লাহর নবীর সাথে হুদাইবিয়ার বছরে গরুতে সাতজন এবং উটে সাতজন অংশগ্রহণ করেছি। বুঝেন কিন্তু হাদিস সহিহ। আল্লাহর নবী হুদাইবিয়াতে থাকাকালীন অবস্থাতে একটা গরুতে সাতজন, একটা উটে সাতজন অংশগ্রহণ করে কুরবানি করেছেন। আরো হাদিস রয়েছে, আল্লাহর নবী বলেছেন, ক্বালাল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাসুরু আন আসরাতিন, তোমরা একটা গরুতে সাতজন অংশগ্রহণ করো, একটা উটে সাতজন অংশগ্রহণ করে কুরবানি করো। আরো একটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আন্নাল বাসা আজওয়াদা মা নাজিদু ওয়া আন্নাতা তাইয়্যিবা বিআজওয়াদি মা নাজিদু। আল্লাহর নবী আমাদেরকে আদেশ করলেন আমরা যেন যথাসাধ্য সুন্দর পোশাক পরিধান করি, আমরা যেন সুন্দর পোশাক পরিধান করি, সুন্দর সুগন্ধ ব্যবহার করি। ওয়ান্নুজহিয়া বিআসমানি মা নাজিদুল বাকারাতু আন সাবাআতিন ওয়াল জাসুরু আন আসরাতিন, যথাসাধ্য মোটা তাজা পশু কুরবানি করি, গরু সাতজনের পক্ষ থেকে কুরবানি করি এবং উট দশ জনের পক্ষ থেকে কুরবানি করি। তাহলে ভাগা কুরবানির পক্ষে আমরা এই যুক্তিগুলো, এই হাদিসগুলো উল্লেখ করে থাকি। সম্মানিত উপস্থিতি, হাদিস তো ঠিকই আছে, হাদিসের জায়গায় হাদিস রয়েছে, প্রায় হাদিসগুলোই সফর অবস্থায়। আমি সে ব্যাপারে বলতেছি না যে সফর অবস্থাতে খাস শুধু এমনটা বলছি না, তবে হাদিসে কিন্তু রয়েছে সাতজনের পক্ষ থেকে তোমরা গরুতে অংশগ্রহণ করো, দশ জনের পক্ষ থেকে উটে অংশগ্রহণ করো। সাতজনের পক্ষ থেকে একটা গরুতে অংশগ্রহণ করা জায়েজ, দশ জনের পক্ষ থেকে একটা উটে অংশগ্রহণ করা জায়েজ। এবার আমার প্রশ্নের জবাব দেন, সাতটা পরিবারের পক্ষ থেকে একটা গরু, দশটা পরিবারের পক্ষ থেকে একটা উট কুরবানি করতে হবে, কুরবানি করেছে এমন হাদিস কোথায় আছে? এমন হাদিস কোথায় আছে? সাতটা পরিবারের পক্ষ থেকে একটা গরু, সাতটা পরিবারের পক্ষ থেকে একটা উট কুরবানি করা যাবে, এমন দলিল কোথায় আছে? হাদিস তো আছে, সাতজনের পক্ষ থেকে একটি, দশ জনের পক্ষ থেকে একটি। আপনি সাতজনের পক্ষ থেকে দশ জনের পক্ষ থেকে একটি দেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা সচরাচর যেগুলো করে থাকি সেটা হচ্ছে সাতটা পরিবারের পক্ষ থেকে একটা, দশটা পরিবারের পক্ষ থেকে একটা, এভাবে এভাবে আমরা কুরবানি করে থাকি। একটা বার চিন্তা করেন, সাতজন ব্যক্তি কোথায় আর সাতটা পরিবার কোথায়? সাতজন ব্যক্তি মানে নির্দিষ্ট সাতজনের বেশি আটজন হবে না, দশ জনের বেশি এগারো জন হবে না। কিন্তু হিসাব যদি সাতটা পরিবার হয়, হিসাব যদি দশটা পরিবার হয়, তবে দশ দশে একশো হয়ে যেতে পারে সংখ্যা, দশ দশে একশো হয়ে যেতে পারে সংখ্যা, বেশিও হতে পারে কমও হতে পারে। কিন্তু দলিল কোথায়, দলিল কোথায়? আপনি দিতে পারেন সাতজনের পক্ষ থেকে একটা, দশজনের পক্ষ থেকে একটা। তবে বহু আলেম জায়েজ বলেছে, বহু আলেম জায়েজ বলেছে। আপনাকে পূর্বে ফিরিয়ে নিয়ে যাচ্ছি, যেখানে আল্লাহর নবী বললেন, আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ শোনো, ইন্না আলা কুল্লি আলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান, তোমাদের প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা বছর একটা করে কুরবানি রয়েছে। তাহলে প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি রয়েছে। অনেক যুক্তি দিবেন, অনেক যুক্তি দিবেন, সাতটা ছাগল সমান একটা গরু, দশটা ছাগল সমান একটা উট, ইত্যাদি ইত্যাদি অনেক কথাই বলবেন, অনেক কথাই বলবেন। আমরা কিন্তু হাদিস স্পষ্ট পেয়েছি, আল্লাহর নবী প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু কুরবানি করতে বলেছেন। আপনি সব কিছুকে বন্টন করে নিলেন, আপনি সব কিছুকে বন্টন করে নিলেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এবার বলেন তো দেখি, গরুকে জবাই করার পর গরুর জান কয়টা ভাগ করবেন? আমরা তো গরুর গোশতকে সাতটা ছাগলের সমান একটা গরুর গোশতকে ভেবে নিলাম, এবার সাতটা জানের সমান একটা গরুর জীবন, এইটার আপনি লজিক বুঝান আমাকে। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি কয় ভাগে করেছিলেন? তিনিও কুরবানি একটা করেছিলেন, তিনিও কুরবানি একটা করেছিলেন। পরিশেষে যেই কথাটি বলতে যাচ্ছি, আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মনে রেখো, তোমাদের কুরবানির গোশত, কুরবানির রক্ত আল্লাহ তাআলার নিকটে পৌঁছে না, আল্লাহ তাআলার নিকটে পৌঁছে না, আল্লাহ তাআলার নিকটে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা। তোমাদের তাকওয়া যদি না থাকে তবে এই কুরবানি করা আর না করা উভয় সমান, উভয় সমান। আপনি ভাগা কুরবানি করতে যাবেন, দেখেন কত ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সালাত আদায় করুন, কুরবানি করুন। আগে সালাতের কথা বলেছে নাকি কুরবানির কথা বলেছে? আগে নামাজের কথা বলেছে। নামাজ পড়ি আর না পড়ি, একেবারে বাজারের সবচাইতে বড় কুরবানিটাই করি।
ঠিক না ঠিক বললাম? আগে আল্লাহ তাআলা নামাজ পড়তে বললেন, তারপরে কুরবানি করতে বললেন। হায় রে ভাগা কুরবানির লোকজন, ছয়জন একেবারে পাঁচ ওয়াক্ত সালাতের এক ওয়াক্ত সালাতও মিস করে না, পাক্কা মুসল্লি, পাক্কা মুসল্লি। আর এক বেটা কাফের আছে সালাত আদায় করে না, কাফের আছে সালাত আদায় করে না। ছয়জন মুসল্লি একজন কাফের, সাতজনে কুরবানি করতেছে, ছয়জন মুসলমান একজন কাফের। বলেন তো দেখি তার কুরবানি কেমন করে কবুল হয়? বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব অনেক শক্ত কথা বললেন। কি শক্ত কথা বলবো, কি শক্ত কথা বলবো? আল্লাহর নবী বলতেছেন লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি নামাজ পড়ে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না। অন্য হাদিসে আল্লাহর নবী বলতেছেন মান তারাকা সালাতা, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে ফালা দীন লাহু, ওই ব্যক্তির দিন নাই, ওই ব্যক্তির ধর্ম নাই, ওই ব্যক্তির ইসলাম নেই।